ওই যে রোদটা অন্তত 15 দিন এক মাস বাচ্চার গায়ে যাতে লাগে। একজন মায়ের কাছে থাকে বাচ্চার যত্ন, আর মায়ের যত্ন থাকে পরিবারের কাছে। যত আপনি যত্নে রাখবেন বাচ্চা অত সুস্থ থাকবে এবং কি সুস্থভাবে বেড়ে উঠবে। অযত্নে বাচ্চাকে ফেলে রাখলে কিন্তু বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বে। মাছ, মাংস, দুধ, ডিম একদম যাবতীয় সম্পূর্ণ খাবার মা খাচ্ছে, ওই খাবারের পুষ্টিটাই কিন্তু বাচ্চা পাচ্ছে, আপনার টাকা কিন্তু সাশ্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কথা বলবো নবজাতককে নিয়ে, নবজাতকের যত্ন নিয়ে। আমরা ডেলিভারির পর পর যখন মা অসুস্থ থাকে তো আমরা মাকে নিয়ে তাড়াহুড়ো করি, মাকে নিয়ে দৌড়াদৌড়ি করি, কিন্তু আমরা আসলে বাচ্চাটার যে একটা সঠিক যত্নের দরকার, বাচ্চাটার যত্নে আমরা নিতে ভুলে যাই। অনেক সময় আমরা বাচ্চাদেরকে খেয়াল রাখি না, বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। আমরা একটা যখন বাচ্চা ডেলিভারি হয় তখন আমরা বাচ্চাকে সুন্দরভাবে যত্ন নেই না। একজন বাচ্চা যখন ডেলিভারি হয় তখন প্রথমত তার নাড় কাটার পরে নাড়ের মধ্যে আমাদের কোরহেক্সিডিন দেওয়া খুব দরকার। কারণ ওই যে বাচ্চার নাভিতে আগের দিনের মায়েরা আছে যে তারা কি করতো, নারকেল তেল, সরিষার তেল বা বিভিন্ন জিনিসপত্র দিত আর কি। আমাকে বলে যে তারা নারকেল তেল দিছে বা অন্যান্য জিনিসপত্র দিছে, কিন্তু আসলে বাচ্চার নাভিতে আগের দিনের কথা এখন বলা যাবে না। বাচ্চার নাভিতে যদি এখন কোরহেক্সিডিন না দেওয়া হয় তাহলে বাচ্চার নাভি ইনফেকশন হয়ে যেতে পারে। বাচ্চার নাভির সাথে কিন্তু বাচ্চার নাড়ের সম্পর্ক পুরা। বাচ্চার নাভির সমস্যা যদি হয় তাহলে ওই বাচ্চাটাকে বাঁচানো অনেকটা কঠিন হয়ে যায়। এই জন্য প্রথম থেকে বাচ্চার অনেকটা যত্ন নেওয়া দরকার। বাচ্চা হওয়ার পর পর বাচ্চাকে 1 ঘন্টার মধ্যে মায়ের বুকে দুধ দেওয়া খুব দরকার, কারণ ওটা হচ্ছে বাচ্চা জন্মের প্রথম টিকা। শাল দুধ, যেটা আগের মহিলারা, গ্রামের মহিলারা কি করতো, ওটাকে ফেলে দিত, বলতো যে না ওটা খাওয়া দরকার নাই, ওটা খারাপ দুধ, ওটা চলে যাক, এরপরে যখন সাদা দুধ তখন। কিন্তু ওটা প্রথম থেকে একটু একটু হলুদ হলুদ থাকে, কিন্তু এই জন্য মায়েরা আগে থেকে এটা ফালাই দিত, কিন্তু এখন ফালানো যাবে না। ওই শাল দুধটাই বাচ্চার জন্য খুব দরকার। বাচ্চা জন্মের খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব মায়ের বুকের দুধ দেওয়া। আমরা বলি যে 1 ঘন্টার মধ্যে দিতে বলি, 1 ঘন্টার পরে যাতে না হয়, 1 ঘন্টার আগে থেকে। পরবর্তীতে বাচ্চাকে কখন মাথার চুল কাটবে, বা অনেকে কি করে জন্মের সাথে সাথে বাচ্চার মাথার চুল ফেলে দেয়, একদম আপনার বেলেট নিয়ে আসি একদম মাথা পর্যন্ত কাটে ফেলে। বাচ্চার মাথা থাকে একদম নরম তুলতুলে, তখন চুল ফেলে দিতে গেলে অনেক সময় ওই যে হাতের আঙুলের চাপ পড়ে যায় বা ব্লেডের একটু কাটা লেগে যেতে পারে, তখন ওখান থেকে ইনফেকশন হতে পারে। ওটা করা যাবে না। অন্তত বাচ্চা যখন মাথা একটু শক্ত হবে তখন বাচ্চার চুলগুলো ফেলে দেওয়া ভালো। এরপরে বাচ্চাকে ঘন ঘন একদম মা যখন অসুস্থ থাকে তখন মায়ের কাছে ভালো লাগে না, তখন বাচ্চা সারা রাত কান্না করে, বাচ্চাকে কিন্তু বারে বারে দুধ দিতে হবে। যদি এমন কিছু সিমটম দেখা যায় যে বাচ্চা অসুস্থ মনে হচ্ছে, বাচ্চা কান্নাকাটি করতেছে, বাচ্চার কিছু ভালো লাগতেছে না, তখন বাচ্চাকে ডাক্তারের কাছে নিতে হবে। আর বাচ্চা জন্মের পরপর বাচ্চাকে একদম সকালবেলায় যেটা সূর্য ওঠার সময় যে রোদ্রটা, ওটা যদি বাচ্চার গায়ে লাগানো পড়ে তাহলে বাচ্চার জন্ডিস হয় না, জন্ডিস থেকে বাচ্চা দূরে থাকে। ওই যে রোদটা অন্তত 15 দিন 1 মাস বাচ্চার গায়ে যাতে লাগে ওটা বাচ্চাকে দিতে হবে। এরপর বাচ্চাকে যত আপনি বেশি যত্ন নেবেন, একজন মায়ের কাছে থাকে বাচ্চার যত্ন, আর মায়ের যত্ন থাকে পরিবারের কাছে।
পরিবার যদি মাকে পর্যাপ্ত পরিমাণ বাচ্চাকে সময় দেওয়ার জন্য সময় দেয়, তাহলে ওই মা বাচ্চাকে অনেকটা সময় দিতে পারে। এই জন্য মা যত বেশি বাচ্চার যত্ন নেবে, বাচ্চা দেখতেছে ঘামাই গেছে, বাচ্চাকে শরীর মুছে দেবে, সবসময় বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরাবে। বাচ্চা প্রসাব করে দিলে প্রসাবের মধ্যে অনেক বাচ্চা থাকে, এই জন্য বাচ্চার গায়ে ঠান্ডা লেগে যায়। এই জন্য বারে বারে বাচ্চার কাপড় চেঞ্জ করে দিতে হবে। বাচ্চা যদি দেখে যে বাচ্চার গা ঘামাই গেছে, তখন বাচ্চার জামাগুলা পরিবর্তন করে দিতে হবে। এবং কি বাচ্চাকে যত আপনি যত্নে রাখবেন, বাচ্চা অত সুস্থ থাকবে এবং কি সুস্থভাবে বেড়ে উঠবে। অযত্নে বাচ্চাকে ফেলে রাখলে কিন্তু বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বে। তখন আপনার অন্য কাছ থেকে যদি সুস্থ থাকে আপনাকে কিন্তু বেশি সময় দিতে হবে না বাচ্চাকে, কিন্তু যখন অসুস্থ হয়ে পড়বে তখন কিন্তু আপনাকে অনেক বেশি সময় দিতে হবে। এই জন্য শুরু থেকে একদম প্রথম থেকে বাচ্চাকে সঠিকভাবে যদি যত্ন করা যায়, পরিচর্যা করা যায়, আমাদের বাচ্চাটা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আমরা সবাই চাই একটা সুস্থ সবল বাচ্চা। আমরা কেউ চাই না আমার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ুক, মানে ওজন বাড়বে না, বাচ্চা লম্বা চওড়া হবে না, কিছু হবে না, বাচ্চা একদম ছোট হয়ে পড়ে থাকবে। এই জন্য প্রথম 6 মাস পর্যাপ্ত পরিমাণে মায়ে যাতে দুধ খাওয়ায়, বাচ্চাকে ঘন ঘন যাতে দুধ খাওয়ায়। অনেক মা কী করে, বাচ্চা কান্না করলে তারপর বাচ্চাকে দুধ দিতে আসে, এটা ঠিক না। বাচ্চাকে ঘন ঘন যত মানে যে মনে হয় যে বাচ্চা খাবে তখনই বাচ্চাকে খাওয়ার দরকার, যখনই বাচ্চা খাবে তখনই বাচ্চাকে খাওয়ানোর দরকার। যখন বাচ্চা 6 মাস হয়ে যাবে, 6 মাস পর্যন্ত কিন্তু এক ফোঁটা পানিও খাওয়ার দরকার নাই। অনেক মায় কী করে, দুধ দিতে চায় না বাচ্চাকে, বাজারের খাবার খাওয়ায়। বাজারের খাবারটা কিন্তু ভেজাল, খারাপ হতে পারে। ওটা কিন্তু আপনার যে আপনি একজন মায় কিন্তু আপনার সব খাচ্ছে, মাছ, মাংস, দুধ, ডিম, একদম যাবতীয় সম্পূর্ণ খাবার মায় খাচ্ছে। ওই খাবারের পুষ্টিটাই কিন্তু বাচ্চা পাচ্ছে। এই জন্য বাচ্চা কিন্তু অসুস্থ হবে না। আপনি যখন একটা বাজারের কৌটার খাবার খাওয়াচ্ছেন, ওই কৌটাটা আপনি কী দিয়ে বানাচ্ছে আপনি কি জানেন? আপনার বাচ্চাকে যদি আপনি দুধ নিজের বুকে দুধ খাওয়ান, তাহলে মনে করেন যে আপনার বাচ্চাটা থাকবে, আপনার বাচ্চার জন্য আলাদা আপনাকে দুধ কিনতে হচ্ছে না, আপনার টাকা কিন্তু সাশ্রয় হচ্ছে। এবং কি আপনার খিদা আপনি যে বারবার খাচ্ছেন সেটা যেন আপনি পুষ্টিগুণ পাচ্ছেন, আপনার বাচ্চাও পুষ্টি থাকতেছে। এই জন্য দরকার হচ্ছে যে মায়ের খুব যত্ন নিয়ে মায়ে অনেক খাবার খাবে, বাচ্চাকে বারে বারে দুধ দেবে। কোনো বাজারের দুধ বাচ্চাকে খাওয়াবে না। 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ। 6 মাস পরে মনে করেন বাচ্চার জন্য আলাদা কোনো খাবার তৈরি করতে হবে না। আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য সবাই যখন খাইতে বসবে তখন বাচ্চাকে সাথে নিয়ে বসাবেন, পারিবারিক খাওয়া দিয়ে বাচ্চাকে অভ্যস্ত করে তুলবেন। বাচ্চা থাকবে সুস্থ, সবল এবং প্রাণবন্ত। আমরা সবাই চাই আমাদের একটা সুস্থ, সবল, প্রাণবন্ত বাচ্চা হোক। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।